টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার রাত সাড়ে বারোটার দিকে টাঙ্গাইল শহরের আকুর টাকুর পাড়ার নিজ বাসভবনে ঘটনা ঘটে। এ সময় কাদের সিদ্দিকীর দুটি গাড়ি ও বাসভবনের জানালা ভাঙচুর করা হয়। হামলার সময় কাদের সিদ্দিকী নিজ বাড়িতেই অবস্থান করছিলেন। কাদের সিদ্দিকীর বাড়ির কর্মচারীরা জানান, শনিবার মধ্যরাতে পনেরো থেকে বিশ জনের একটি মুখোশধারী দল হেলমেট পরা অবস্থায় বাড়ির সামনে আসে। এ সময় মই দিয়ে বেয়ে বেশ কয়েকজন বাড়ির ভেতরে প্রবেশ করে প্রথমে কাদের সিদ্দিকীর গাড়ি ভাঙচুর করে। বিষয়টি বাড়ির লোকজন টের পেয়ে চিৎকার করলে তারা দেয়াল টপকে চলে যায়। পরে বাহির থেকে ইট পাটকেল নিক্ষেপ করে, এতে বাসার জানালার কাচ ভেঙে যায় ও দুটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়।
যাকে রাষ্ট্র সর্বোচ্চ বীরত্বসূচক খেতাব দিয়েছে, একমাত্র বাঙালি, তার বাড়ি যদি নিরাপদ না থাকে, আমার সাধারণ গরিব দুঃখী মানুষের বাড়ি নিরাপদ কেমনে হবে? ন্যায় নীতির ব্যত্যয়, আইনের ব্যত্যয়, এখান থেকে আমি এই সরকারকে সরে আসতে বলবো। এবং আমার বাড়ির উপরে হামলার মধ্য দিয়েই এই হামলা, চোরা গুপ্তা হামলা, এটা বন্ধ করা হোক, এইটা সরকারের কাছে আমার নিবেদন এবং দেশবাসীর কাছে আমার নিবেদন যে আপনারা জাগ্রত হন, রুখে দাঁড়ান।